আসুন আমরা সকলে আল্লাহ তাআলা শুকরিয়া আদায় করি, পড়ি আলহামদুলিল্লাহ। এই পৃথিবীতে কোনো অনারেবল গেস্ট, কোনো স্পেশাল গেস্ট, কোনো বড় মন্ত্রী, মিনিস্টার, প্রেসিডেন্ট যখন আসে, আমরা কয়েকটা কাজ করি। প্রথমত তাদেরকে ফুলের তোড়া দিই, ফুলের মালা দিই এবং তাদের প্রশংসা করে একটি মানপত্র, সম্মাননা আমরা দিয়ে থাকি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি হলেন আমাদের খালিক, তিনি হলেন আমাদের মালিক, তিনি হলেন আমাদের রক্ষাকর্তা, পালনকর্তা এবং আমাদের ভাগ্য পরিবর্তনকারী। সে মহামহিম আল্লাহ তাআলার কাছে আসুন, আমাদের এই নাপাক জবান থেকে আল্লাহকে একটু প্রশংসার ফুলের তোড়া দিই, আল্লাহকে একটু প্রশংসার স্তুতি বর্ণনা করে একটা মানপত্র দিই, আল্লাহ তাআলাকে সংক্ষিপ্ত একটা ফুলের ডালি উপহার দিই। সকলে আমার সঙ্গে পড়েন, রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহি ইয়া রাব্বি লাকাল হামদু কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিকা ওয়া আযীমি সুলতানিক। আল্লাহ তাআলা আপনি আমাদের এই নাপাক জবানের এই প্রশংসা, এই যে ফুলের স্তুতি বর্ণনা করলাম, আল্লাহ আপনি কবুল করেন, আমাদের সকলের গুনাহ খাতা মাফ করে দেন। আপনারা আমার অভ্যাস হয়তো যারা আমার ইউটিউবে বক্তব্য শুনেন, আমি একটা লম্বা চূড়ো ভূমিকা দিয়ে কথা শুরু করি, কিন্তু আজকে দেশের যেই অবস্থা, আমি খুব লম্বা কোনো ভূমিকা আজকে একদম লম্বা কি ছোটখাটোই কোনো ভূমিকা দেব না, মূল আলোচনায় যাব। গতকালকে আমার প্রোগ্রাম ছিল বান্দরবনের বর্ডারে, অর্থাৎ বাইতুল ইজ্জত যে বিডিআরদের প্রশিক্ষণ ক্যাম্প, এটা থেকে পার হয়ে অনেক সামনে গিয়ে তো প্রায় 2.5 ঘন্টা 3 ঘন্টা লেগে যায় চিটাগং শহরে আসতে হলে। তারপরে সেখান থেকে ঢাকা এসেছি। ঢাকা থেকে ভাবলাম মংলায় যখন যাব তো মায়ের সাথে একটু দেখা করে যাই। বাড়িতে আসলাম, তো চিন্তা করলাম কলা বেচাও হলো, রথ দেখাও হলো, 2 kill 2 birds 1 stone. রাত একদম এক ফোঁটা এক সেকেন্ড ঘুমানো সম্ভব হয়নি। তো চিন্তা করলাম যাক অন্তত ঘন্টাখানেক ঘুমিয়ে যাই। আল্লামা সাইদি সাহেব এক বক্তৃতায় বলেছিলেন, এক বুড়ি হাঁটতে গিয়া তারপরে হঠাৎ করে ওই অন্ধকার রাত্রে স্লিপ খাইয়া পিছুল খাইয়া পড়ে গেছে। পড়ে যাওয়ার পরে এরপরে হঠাৎ করে আকাশে বিদ্যুৎ চমকেছে। তো বুড়ি বলতেছে, আহারে আল্লাহ তাআলা, আমি যে পড়লাম কিনা তাও আবার লাইট ধরায় আপনি দেখেন।
তো যাক, পড়ছি যখন এই ফাঁকে একটু পানটা খাইয়ে নিই, পড়ছি যখন এই ফাঁকে একটু কি খাইয়ে নি, পানটা খেয়ে নি। তো আমি চিন্তা করলাম মংলায় মাহফিলে যাব, শত শত মাইল জার্নি করে আসছি, যখন বাড়িতে আসছি ঘন্টাখানেক ঘুমাইনি। তো মাশাআল্লাহ ঘন্টাখানেক ঘুমানোর একটা সুযোগ হয়েছিল, আলহামদুলিল্লাহ। জার্নি হচ্ছে এটা একটা প্রচন্ড কষ্টদায়ক, ফিজিক্যাল মেন্টাল টর্চার সাফার করতে হয়। এই জন্য আল্লাহর হাবিব, মানবতার বন্ধু, মানবতার শিক্ষক, যিনি আমাদের জন্য দ্বীনকে, শরিয়তকে সহজ করেছেন এবং বিস্তারিত করেছেন, সেই রহমতের নবী আল্লাহর পক্ষ থেকে কি সুন্দর একটা ব্যবস্থা করে দিয়েছেন মুসাফিরের জন্য। আল্লাহ তাআলা সলাতকে কসর করে দিয়েছেন, 4 রাকাত বিশিষ্ট সলাতকে ছোট করে দিয়েছেন, অর্ধেক করে দিয়েছেন। যাই হোক, আমি এই জন্য আর কোনো ভূমিকা আজকে একদম যাব না, সরাসরি কথা বলতে চাই। সারা পৃথিবীতে একটা বিপর্যয় শুরু হয়েছে, সারা দুনিয়ার মধ্যে। এই যে গত বছর শীতের মৌসুম, কি খুব বেশি বেশি দিন গেল নাকি? মাত্র এই কয়েকদিন, মানে হাত বাড়ালে এখনো মনে হয় শীতকে ধরা যায়, এত কাছে। এখন এপ্রিল মাস। এই শীতের এবং আগের শীতে আমরা অনেক সোশ্যাল মিডিয়া এবং বিভিন্ন ইলেকট্রনিক মিডিয়ার মাধ্যমে, টেলিভিশন পত্রিকার মাধ্যমে আমরা জানতে পেরেছি পৃথিবীর অনেক জায়গায় এত ঠান্ডা পড়েছে, স্নো পড়েছে, হিমাঙ্কের নিচে চলে গিয়েছে তাপমাত্রা। আবার পৃথিবীর অন্য জায়গায় এত গরম, গরমে আপনার সেখানে বিভিন্ন বন জঙ্গল পুড়তেছে, দাবানলে সব পুড়ে ছাই ভস্ম হয়ে যাচ্ছে। হেলিকপ্টার দিয়ে বিভিন্নভাবে আপনার অগ্নি নির্বাপক যন্ত্র দিয়েও সে আগুন কোনোভাবে নিভানো এবং নিয়ন্ত্রণ করা যাচ্ছে না। একই পৃথিবীতে এক জায়গায় গরমে উষ্ণতায় জ্বলে পুড়ে ছাই হয়ে যাচ্ছে, আর এক জায়গায় তীব্র শীত, মনে হচ্ছে যেন ডিপ ফ্রিজের মধ্যে সবকিছু ঠান্ডা হয়ে গিয়েছে, জমাট বেঁধে গিয়েছে। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভবিষ্যৎবাণী করেছেন, অনেকগুলো ভবিষ্যৎবাণী করেছেন। আমরা মাদ্রাসায় যারা পড়েছি, দাখিলে নবম দশম শ্রেণীতে প্রথম আমরা হাদিস পড়েছি, মিশকাতের হাদিস, হাদিসের জিব্রাইল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে জিব্রাইল এসেছিল কিয়ামতের মাতা সাআ, কিয়ামত কখন হবে জানতে চেয়েছিল। বিভিন্ন হাদিসে কিয়ামতের নবীজি কিছু আলামত বলেছেন, তার মধ্যে চূড়ান্ত আলামত হলো মধ্যপ্রাচ্যের দেশে নদ নদী প্রবাহিত হবে, আমার তো মনে হয় এই হাদিস 100-200 বছর আগে যারা পড়েছে, আল্লাহ মাফ করুন, রসুলুল্লাহর ব্যাপারে, দ্বীনের ব্যাপারে কি বদ ধারণা তারা করেছে। কিন্তু এখন তো আমরা দিবালোকের মতো দেখতে পাচ্ছি। বিগত 200-500 বছরের ইতিহাস, রাষ্ট্রের রেকর্ড, মধ্যপ্রাচ্যে যেখানে 200-500 বছরে এরকম বৃষ্টি হয়নি, এত বৃষ্টি হয়েছে, মুষলধারে বৃষ্টি হয়েছে। সেই বৃষ্টিতে, বানের পানিতে, বন্যার তোড়ে বাড়ি ঘর গাড়ি মানুষ ভেসে গিয়েছে, কত মানুষ সলিল সমাধি হয়েছে। গত বছর আমরা সোশ্যাল মিডিয়া যারা ফেসবুক টেসবুক আমরা যারা চালাই, আমরা অনেকে দেখেছি ওই যে মহাকাশে স্যাটেলাইট আছে, স্যাটেলাইট থেকে ছবি তোলা হয়েছে। আল্লাহর মেহেরবানি, মধ্যপ্রাচ্যের এমন কোন দেশ নাই যেখানে আল্লাহ তাআলা আমাকে নেয়নি, আমি যাইনি। এবং সৌদি আরবের এমন কোন প্রদেশ নাই, শহর গ্রাম, তাদের বিভিন্ন যেই হেরিটেজগুলি আছে, প্রত্নতাত্ত্বিক নিদর্শন যেগুলি আছে, আল্লাহ তাআলা আমাকে দেখার সুযোগ দিয়েছে। সুতরাং তাদের দেশের আবহাওয়ার ব্যাপারে আমি অনেক ভালো জানি, আলহামদুলিল্লাহ। সৌদি আরবে পাথরগুলি হচ্ছে, পাহাড়গুলি হচ্ছে অধিকাংশ পোড়া পাথর, আমাদের দেশের মতো বালু মাটি পাথর নয়। সেই পোড়া পাথরের নিষ্প্রাণ নির্জীব কঠিন পোড়া, মানে শিলা পাথরের পাহাড়, সেই পাহাড়ের উপরে এত বৃষ্টি হয়েছে, বৃষ্টির কারণে সেই মুর্দা পাহাড়ে ঘাস জন্মে পুরো পাহাড় সবুজ হয়ে গেছে এবং স্যাটেলাইট থেকে তার ছবি তোলা হয়েছে, সেই ছবি সোশ্যাল মিডিয়ায় ছড়িয়েছে। অনেক ওলামা একরাম আশঙ্কা করে এই কথা বলেছে যে রসুলুল্লাহ যে বলেছে কিয়ামতের আগে একটা চূড়ান্ত আলামত হলো এই মরুভূমি মরুদ্যানের দেশে নদ নদীর সৃষ্টি হবে, সবুজ শ্যামলিকায় ভরে যাবে। আজকে দেখেন এই যে লাস্ট উইক গেল সপ্তাহে সংযুক্ত আরব আমিরাত, মধ্যপ্রাচ্যের একটি সমৃদ্ধ দেশ, আমি একাধিকবার সেখানে সফরে গিয়েছি, কনফারেন্স করেছি, মাহফিল করেছি। আরব আমিরাত, সেই দেশে যে বৃষ্টি হয়েছে, এগুলির কারণ কি? বাংলাদেশে তাপদাহ, আমার ড্রাইভার অসুস্থ, তার বাচ্চা অসুস্থ, শেষ পর্যন্ত মাহফিলে তো আসতে হবে। মাহফিল লোক যতই কম হোক, বক্তা না আসলে আরে সর্বনাশ, পাবলিক মানে বিরাট বড় একটা কিছু অসুবিধা হয়ে গেছে। মাহফিল ইন্তেজামিয়া কমিটির 14 গোষ্ঠী পারলে উদ্ধার করে ছাড়ে। যে মাহফিলে 10 টাকা দিয়েও সাহায্য করে নাই, সেও পারলে কর্তৃপক্ষকে একটা কিল দেওয়ার চেষ্টা করে। তো সেরাই অনেক কারণ থাকে। আমি নিজেও অনেকটা অসুস্থ হয়ে পড়েছি। তারপরে কিছুটা আমি আজকে গাড়ি ড্রাইভ করে আসলাম ঢাকা থেকে মাদারীপুর পর্যন্ত। আমি অবাক হলাম, এত তীব্র গরম। আমি নিজে লক্ষ্য করতেছি অনেক জায়গায় রোডের পিচ উঠে গিয়েছে।
জানি না আপনাদের এখানে আজকে কেমন তাপ প্রবাহ কেমন ছিল।
জি, ছিল, ভালো ছিল অনেক।
আমাদের এখানে যথেষ্ট ছিল, অসহনীয়ই বলা চলে। এগুলি কেন হচ্ছে, কারণটা কি?